দেখতে খারাপ হোক, কালো হোক, সমস্যা নেই, কিন্তু তার মনটা সুন্দর হওয়া লাগবে। একটা সুন্দর মনের মানুষ চাই।
আচ্ছা, আপনাকে যে বিয়ে শাদী করবে সে কি আপনার বাড়ি থাকবে নাকি আপনি তার বাড়ি যেয়ে থাকবেন?
কেন, আমি তার বাড়িতে থাকবো।
ও আচ্ছা। ধরেন আপনি যাকে বিয়ে করবেন।
আর সে যদি বলে যে আমি তোমার বাড়িতে থাকবো, তাও তো কোনো সমস্যা নাই।
আপনি অনেক সুন্দরী, আপনি বড় পাবেন সুন্দর।
আচ্ছা, আপনি যে ভিডিওতে এগুলো বলেন, এগুলো সত্য?
এই যে আপনাকে চাইলে আমি এখন বিয়ে করায় দিতে পারি, জানেন?
বন্ধুরা, যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, যাদের এই পৃথিবীতে কেউ নেই, এই আপুর সাথে ভিডিও কলে কথা হয়েছে, ফুল ভিডিও দেখেন, আপুর সবকিছু জানতে পারবেন কিভাবে আপুর বাসায় যাবেন। এই আপুর কথা একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করব যাদের বউ মরে গেছে, বউ চলে গেছে, দুইটা একটা বেবি আছে। চলুন আপুর সাথে আমার কি কথা হয়েছে সেটাই শুনে আসি।
আপু আপনার নাম কি? বাস্তব নাম কি?
আমার বাড়িতে সবাই ডাকে ময়না বলি।
হ্যাঁ।
স্কুলে নাম ছিল মনিরা, কিন্তু মনিরা বলি কেউ ডাকে না, ময়না বলি বেশিরভাগ ডাকে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
স্কুলে নাম ছিল মনিরা আমার। সাতক্ষীরা।
সাতক্ষীরা। সাতক্ষীরা মেয়েরা অনেক সুন্দরী হয়, অনেক ভদ্র হয়। আচ্ছা আপু, আপনার বয়স কত?
কত হবে, 22-23 হবে।
আচ্ছা, শিক্ষার যোগ্যতা
হ্যাঁ, বেশি দূর না।
কত?
9। 9।
ভালোই তো। আপনি উচ্চতা কত আপু?
হুম।
উচ্চতা কি?
পাসপোর্ট। পাসপোর্ট 2 ইঞ্চি।
ও আচ্ছা, 5 ফিট 2 ইঞ্চি, ভালোই তো। কয় ভাই বোন আপনারা?
4।
4 বোন। কয় ভাই?
দুই ভাই, দুই ভাই দুই বোন, আমি ছোট সবার।
ও, তাতে ভালোই। মা বাবা বেঁচে আছে?
আমার মা ইচ্ছা নাই, বাবা বেঁচে আছে।
বিয়ে শাদী করছিলেন, ডিভোর্স হয়ে গেছে, এই তো?
হ্যাঁ, এই যে আপনি জানেন যে, কেমনে জানলেন?
হ্যাঁ, বুঝি আমরা।
বিয়ে হয়েছিল অনেক ছোটবেলায় বুঝছেন, কিন্তু সেখান থেকে ডিভোর্স হয়েছে এই 10 বছর টছর হবে।
হ্যাঁ। ও আচ্ছা।
আমি আর বিয়ে শাদী করিনি।
ডিভোর্স হয়ে গেছে 10 বছর। ছেলে মেয়ে?
হুম। 10 বছরের বেশি ছাড়া কম হবে না।
ছেলে মেয়ে?
একটা ছেলে, ওদের বাড়িতেই থাকে, আমার কাছে থাকে না, দেয় না আমার কাছে।
আচ্ছা, এখন আপনি কি করেন? এমনি কর্ম টর্ম কিছু করেন কোনো কিছু?
কর্ম করি, মাঝে কয় মাস চাকরি করিলাম, 3 মাস।
হ্যাঁ।
এখন আবার বাড়িতে আছি।
আচ্ছা, ধরেন আপনাকে যে বিয়ে শাদী করবে সে কি আপনার বাড়ি থাকবে নাকি আপনি তার বাড়ি যেয়ে থাকবেন?
কেন, আমি তার বাড়িতে থাকবো।
ও আচ্ছা, ধরেন আপনি যাকে বিয়ে করবেন।
আর সে যদি বলে যে আমি তোমার বাড়িতে থাকবো, তাও তো কোনো সমস্যা নাই।
ধরেন আপনি যাকে বিয়ে করবেন, আপনার একটা ছেলে মেনে নিবে সে, এরকম আপনার ছেলে কি ওই বাড়িতে নিয়ে যাবেন?
কোন ছেলে?
আপনার, হ্যাঁ, আপনার যে একটা বেবি আছে, হ্যাঁ।
আমার ছেলে? না, ও কখনো আমার কাছে আসবে না, ওরা দেবেও না, ওর ভরসা বাদ।
ও আচ্ছা, তাহলে ধরেন আপনি যাকে বিয়ে করবেন, ধরেন তার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, এরকম হলে কি বিয়ে করবেন?
না, আমি বিয়ে করবো না।
তাহলে না, সিরিয়াস।
বিয়ে করবো না, কিন্তু যার বাচ্চা কাচ্চা আছে তার সাথে বিয়ে করবো না।
তাহলে যার বাচ্চা কাচ্চা না এরকম লোক, ধরেন কেমন বয়স্ক লোক বিয়ে করবেন? আপনার বয়স ধরেন 25, আপনি কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন?
30, 35।
হ্যাঁ, যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, তাদের মন মাইন্ড ভালো, তারা বউকে অনেক ভালোবাসে, জানেন?
35।
তারা ভাবে কি এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না।
বুড়া দেখে কি বিয়ে করা যায় না? বিয়ে না করবো তো বলো, বুড়া দেখে বিয়ে করবো না।
কি রে? না, একটা কথা উদাহরণ দিচ্ছি, 40 বছর বয়স, যাদের স্মার্ট আছে অনেক, এদেরকে বিয়ে শাদী করলে এরা বউকে অনেক ভালোবাসে, জানেন? অর্থ সম্পদ আছে যাদের, বাড়িতে বিল্ডিং আছে, অর্থ সম্পদ আছে নিজেদের, বয়স 40, দেখতে শুনতে সুন্দর, তাহলে
না, যদি ছেলে মেয়ে না থাকে তাহলে হবে, আর যদি বাচ্চা থাকে তাহলে হতো না।
বউ মারা গেছে, একটা বাচ্চা আছে, ধরেন আপনাকে মা বলে ডাকবে।
কোথায়?
হ্যাঁ, তাহলে আপনার নিজের তাহলে কি ফেলাই দিতেন?
হুম। আমারটা তো কখনো এক রাত আমার কাছে কাটায়নি,
কেন কাটানো?
আমার কাছে আসেও না, থাকে না। ওরাই ছোটতে মানুষ করতেছে, ওটা দুধ খেয়ে মানুষ এসে।
আচ্ছা, তো আপনি আসেন একসময় আমাদেরকে আসেন, বেড়ায় যান। এখন আছেন কোথায় আপনি?
কোথায় আপনার বাসা কোথায়? আমি বাড়িতে আছি।
আচ্ছা,
কালকে খুলনায় ছিলাম, কালকে চলে আসি ওখান থেকে, ভাইয়ের ওখানে ছিলাম, ভাইয়ের বাসায়।
কালকে খুলনায় আমিও গেছিলাম।
ওখান থেকে আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে আসি বিকালে।
আচ্ছা, এখন আছেন কোথায়?
এখন বাড়িতে আছি।
বাড়ি কোথায় জানো?
সাতক্ষীরা।
সাতক্ষীরা কোন থানা?
আশাশুনি থানা।
আশাসনিক থানা। আশাসনিক থানা তো অনেকবার গেছি ওদিকে।
হুম, তাই।
হুম, আপনি অনেক সুন্দরী, আপনি বড় পাবেন সুন্দর।
আচ্ছা, আপনি যে ভিডিওতে এগুলো বলেন এগুলো সত্য?
এই যে আপনাকে চাইলে আমি এখন বিয়ে করাই দিতে পারি, জানেন?
বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা। আপুর মন মাইন্ড খুবই ভালো। এই আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে করব, কারণ বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, অল্প বয়স্ক লোক বউকে ভালোবাসে না, কয়দিন পরে আবার ছুঁড়ে ফেলে দিতে পারে। সেই জন্য আপুর বয়স্ক লোকের উপরে বিশ্বাস আছে, কারণ তারা বউকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। এই আপুর কথা, যদি বিয়ে শাদী করি, একটা দুটো বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, দেখতে অনেক কালো। দর্শক বন্ধুরা, আপুর কথা শুনতেই পারলেন। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, শর্ট টাইমে হয়তো হয়ে যাবে। আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে, জানি না এই আপু কার কপালে আছে। দেখি কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর দর্শক বন্ধুরা, আমার আরেকটি পেজ আছে রাজু খান অফিসিয়াল, এইটি আপনারা শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারেন। ফেসবুকে লেখেন রাজু খান অফিসিয়াল, ইংলিশে লেখেন RAJUKHAN Raju Khan OFFICIAL, Raju Khan official. ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।